পকেটে মাত্র ১৭ টাকা, আর ছোট মেয়ে কাঁদছে দুধের জন্য, পেটে ব্যথা করছে। ৭ লাখ টাকা মেরে ক্লায়েন্ট রাতারাতি উধাও, আর কোনো খবর নেই। বাসার ভাড়া ৩ মাস বাকি, মালিক বলেছে আর এক মাস, তারপর রাস্তায়। সেই রাতে আরাফাত ছাদে বসে ভাবল, জীবনটা এখানেই শেষ হয়ে গেল। কিন্তু ঠিক তখনই ফোনটা বেজে উঠল আর সব বদলে গেল চিরতরে। ২০২৫ সালের মার্চ মাস, চট্টগ্রামের আগ্রাবাদের একটা অন্ধকার ছোট্ট গলি। আরাফাত হোসেন, বয়স মাত্র ৩০, কিন্তু চোখে হাজার বছরের কষ্ট জমে আছে। ২ বছর আগেও সে ছিল চট্টগ্রামের সবচেয়ে চেনা ফ্রিল্যান্সার। গ্রাফিক্স ডিজাইন আর ওয়েব ডেভেলপমেন্টে তার হাতে ছিল জাদু। মাসে ৮০ থেকে ৯০ হাজার টাকা ঢুকত, বউ বাচ্চা নিয়ে সুখেই ছিল। কিন্তু হঠাৎ একটা বিশাল প্রজেক্টে ক্লায়েন্ট ঠকিয়ে দিল নির্মমভাবে। ৭ লাখ টাকার পেমেন্ট আটকে গেল, ফোন বন্ধ, কোনো উত্তর নেই। তারপর একের পর এক প্রজেক্ট ক্যান্সেল, কাজের দুনিয়া অন্ধকার। ল্যাপটপটা হঠাৎ খারাপ, মেরামত করার একটা টাকাও হাতে নেই। বাসার ভাড়া ৩ মাস বাকি, মালিক প্রতিদিন ধমক দিয়ে যায়। এক সকালে পকেটে ছিল মাত্র ১৭ টাকা আর একটা পুরনো ফোন। ছোট্ট মেয়ে কাঁদতে কাঁদতে বলছে, বাবা, দুধ খাবো, পেট জ্বালা করছে। বউ আর কথা বলে না, শুধু চুপচাপ চোখের পানি ফেলে রাতের পর রাত। আরাফাতের মনে হচ্ছিল এই জীবন আর চলবে না, সব শেষ।
সেই রাতে ছাদে গিয়ে বসল, আকাশের দিকে তাকিয়ে কাঁদতে লাগল। হঠাৎ ফোনটা বেজে উঠল, পুরনো এক ক্লায়েন্টের মেসেজ, ভাই, একটা লোগো আজ রাতের মধ্যে লাগবে, তুমি ছাড়া কেউ পারবে না। ল্যাপটপ নেই, ইন্টারনেট নেই, বিদ্যুৎ বিল বাকি, কিছুই নেই। তবুও কাঁপা হাতে লিখল, হ্যাঁ ভাই, করে দিচ্ছি, চিন্তা করবেন না। পরদিন সকালে ১৭ টাকা হাতে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়ল। নিউ মার্কেটের সাইবার ক্যাফের সামনে গিয়ে ঘণ্টাখানেক দাঁড়িয়ে রইল। মালিককে হাত জোড় করে বলল, ভাই, আমাকে একবার শুধু বিশ্বাস করুন, ৫০০ টাকার কাজ শেষ করে পয়সা দিয়ে যাব, কথা দিচ্ছি। মালিক চুপ করে দেখল, তারপর একটা কম্পিউটার ছেড়ে দিল। ৪ ঘন্টা লাগিয়ে লোগো বানালো। চোখের পানি পড়ছিল কিবোর্ডে। ক্লায়েন্ট দেখে চিৎকার করে উঠল, এর চেয়ে ভালো আর হবে না। তৎক্ষণাৎ ১,০০০ টাকা মোবাইলে পাঠিয়ে দিল। বউকে ফোন করে বলল, দুধ চাল কিনে আনো, আল্লাহ আবার দরজা খুলেছে। সেই দিন থেকে প্রতিদিন সকালে সাইবার ক্যাফেতে হাজির। একটা কাজ শেষ, আর একটা কাজ আসতে শুরু করল ঝড়ের গতিতে। এক মাসের মধ্যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনে ফেলল, বাসায় ইন্টারনেট নিল, নিজের ঘরেই অফিস শুরু। ফেসবুক পেজ খুলল, নাম আরাফাত ডিজাইনস, ১৭ টাকা থেকে যাত্রা। প্রথম পোস্ট লিখল, যখন পকেটে ছিল মাত্র ১৭ টাকা, তখন শুরু করেছি। সেই পোস্ট রাতারাতি ভাইরাল, লাখ লাখ শেয়ার, কোটি মানুষের চোখে পানি।
ক্লায়েন্টরা লাইন দিয়ে আসতে লাগল, কাজের বন্যা। ২০২৫ সালের ডিসেম্বর, চট্টগ্রামে আরাফাতের নিজস্ব অফিস। ১২ জনের টিম, সবাইকে সে নিজে শিখিয়েছে। দেওয়ালে ফ্রেমে ঝুলছে সেই ১৭ টাকার নোটের ছবি। আরাফাত এখন বলে, টাকা শেষ হলে জীবন শেষ হয় না, শুধু হার মানলে তবেই সব শেষ হয়ে যায়। তোমার পকেট যদি আজ খালি থাকে, তুমিও পারবে। তোমার কাছেও আছে দক্ষতা, আছে বিশ্বাস, আছে আল্লাহ। আজ থেকে এক পা এগো, বাকিটা তিনি দেখে নেবেন। ইনশাআল্লাহ তুমিও একদিন বলবে, আমারও ছিল শুধু ১৭ টাকা। এই ভিডিওটা শেয়ার করো, যে হতাশ তার কাছে পৌঁছে দাও। আরাফাতের মতো হাজারো আরাফাত জেগে উঠুক আজ। বিশ্বাস রাখো, লড়াই করো, জিতবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আরাফাতের মনে হচ্ছিল এই জীবন আর চলবে না, সব শেষ।